বাংলাদেশে কিছু নষ্টা পতিতা মেয়েরা রয়েছে। এই মেয়েরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুককে কাজে খাটিয়ে অনলাইনে এসে দেহ ব্যবসা করে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পুরো ভিডিওটা প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ভিডিওটা যেহেতু ওপেন করেই ফেলছেন, পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন, তাহলেই বুঝতে পারবেন এই ভিডিওর বিষয়বস্তুগুলো। বাংলাদেশে নষ্টা কিছু নারী রয়েছে, কিছু পতিতা রয়েছে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুককে কাজে খাটিয়ে অনলাইনে এসে দেহ ব্যবসা করে থাকে, নিজের অঙ্গকে উলঙ্গ করে তরুণ যুবকদের কাছে প্রেজেন্ট করে, আর বিশেষ করে প্রবাসীদেরকে টার্গেট করে তারা এই পতিতারা এই কাজগুলো করে থাকে। চলুন আমরা সেই ভিডিওটা দেখব। আর ভিডিওটা প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট না করলেই নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন, Bhola ptv news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টাটি অন করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন সেই ভিডিওটা দেখি, আর ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দেবেন, সবাইকে সচেতন করবেন যাতে এই পতিতা, এই নষ্টা মহিলাদের ফাঁদে যেন তরুণ যুবকরা এবং প্রবাসীরা যেন এদের ফাঁদে পা না দেয়। চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি।
আহ, উফ, কি যে বোদা জিতেছো না, আমি কিছু বুঝতেছি না। অল গাইস, বেবি, নামের পাশে প্লাস চিহ্ন আছে, সবাই ওইখানে একটা ক্লিক করো। আহ কিরে, কোনখানে আছি রে আমি? আই দোস্ত রে, একটু দেখ না রে, আমি কই আছি আজকে? আমি ও মাই গড, আমার কি মজা লাগতেছে। অল গাইস, তোমরা লাইভটা শেয়ার করো। আমি এখন একটা ড্যান্স করবো, বুঝছো?
শনি থেকে বৃহস্পতি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত নাম্বারটা খোলা থাকবে। যারা যারা ইমুতে আসতে চান শুধুমাত্র তারাই কল দেবেন। প্রবাসী ভাইরা, আপনারা ইন্টারনেট থেকে কল দিবেন না, আমি ইন্টারনেটের নাম্বার রিসিভ করি না। হ্যাঁ, আপনারা হাতের পার্সোনাল মোবাইল থেকে কল দিবেন। বাংলাদেশি ভাইরা যদি কেউ কাজ করতে চাও তাহলে আমার মোবাইলে SMS করবে, ঠিক আছে? এখানে 100% কাজ পাবেন, কোনো ধোঁকাবাজি নাই, ঠিক আছে? 100% কাজ পাবেন। আর আপনারা অনেকেই প্রতারিত হন, দেখে শুনে বিকাশ করবেন, কেন কোনো হিজলা মেয়েদের বিকাশ করবেন না, একদম অরিজিনাল যারা তাদের সঙ্গে কাজ করবেন, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো যদি ভাল লাগে তাহলে লাইক দিন, শেয়ার করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।
ওকে।
বন্ধুরা, এই ভিডিওটা তো দেখলেন, এরকম অসংখ্য নষ্টা নারী পতিতা এখনও রয়েছে যারা এই রমজান মাসেও নিজের অঙ্গকে উলঙ্গ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে অঙ্গভঙ্গি করে সাধারণ যুবকদেরকে এবং প্রবাসীদেরকে প্রতারণার ফাঁদে ফালায় হাতিয়ে নেয় লাখ লাখ টাকা। তা আমি অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই ভিডিওটা দেখে সবাই সচেতন হয় এবং তরুণ সমাজের তরুণ যুবকরা এবং বিশেষ করে প্রবাসীরা যাতে এইসব পতিতা এবং নষ্টা নারীদের ফাঁদে পা না দেয়। অনুরোধ করবে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন, Bhola ptv news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টাটি অন করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।